স্টার্ট করো।
তো যেটা আমরা পড়তেছিলাম যে হেপাটিক পোর্টাল শিরা এটা যাবে কোথায়? যকৃতে, ঠিক আছে? তাহলে এটা যকৃৎ শিরার মাধ্যমে, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই মনে রাখবে, এটা হচ্ছে কি পোর্টাল তন্ত্র মানে হচ্ছে শিরাতন্ত্র, এটা অনেক সময় অনেকে ভুল করে ফেলে।
হ্যাঁ, তারপর বলো।
তাহলে যকৃৎ শিরা যাবে এখানে বা হেপাটিক ভেইন, আর হচ্ছে রেনাল পোর্টাল শিরা যাবে হচ্ছে রেনাল ভেইন সরাসরি তৈরি হবে না, আগে কি আসবে?
আচ্ছা, আস্তে আস্তে
কডাল শিরাটা আসবে।
এমনি তাহলে হচ্ছে আমি যতটা খবরও বলছিলাম আপনার
ওইখানে তো ধমনির মধ্যে কি ছিল, দুইটা কার্ডিনাল শিরা মিলে একটা কি হয়েছিল,
এখন
দুইটা কার্ডিনাল শিরা মিলে কডাল, মানে দুইটা কার্ডিনাল ধমনী মিলে একটা
এখন কত দিবা
এখন ভাইয়া আর এক মাস
কডাল ধমনী হয়েছিল। কিন্তু এখানে কডাল ধমনীটা যা, মানে কডাল শিরাটা তৈরি হবে আগে, তারপর ভাগ হয়ে হচ্ছে কার্ডিনাল গিয়ে হবে, মানে উল্টা ধমনী একদিকে একত্রিত হয়ে বড় ধমনী তৈরি করে, আর এখানে শিরাগুলো একটা বড় শিরা গিয়া কি করবে, বিভাজিত, মানে মানে ছোট শিরা
এখন তুমি কি করে দিবা? পড়াশোনা করতে হবে কিন্তু, ঠিক আছে? আমার কাছে বলতে গেলে পড়াশোনা করতে হবে।
আমি খুবই অসুস্থ হয়ে গেছিলাম, মানে
যাবে গিয়ে কি হবে, এটা বড় শিরায় পরিণত হবে।
এখন অসুস্থ হলেও, এখন তুমি অসুস্থ হলেও আর এখন সুস্থ নাকি?
ওইখানে কডাল ধমনীটা ছিল অনেক বড়, আর এখানে কডাল শিরাটা কিন্তু আকৃতিতে ছোট, সেই তুলনায় হচ্ছে কার্ডিনাল শিরাগুলো একটু বড় হবে আর কি।
এখনো তাও মানে পুরোপুরি সুস্থ না, বাট আমি বাংলাদেশ ভয় পাইছিলাম যে ডেঙ্গু
তো এটা আর কি। তো ডানে যাবে হচ্ছে ডান পশ্চাৎ কার্ডিনাল, আর সেটার বামটা যাবে হচ্ছে কিসে, রেনাল পোর্টাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, শরীর ব্যথা করে?
প্রথমে একটু ব্যথা করতো, সেটা ডেঙ্গু ছিল, বা আস্তে আস্তে জ্বর হচ্ছে, তো আমি
শিরা, বা সরাসরি তুমি রেনাল শিরা বলতে পারো। ওকে, তো এটাই তোমাকে জিজ্ঞেস করবে যে বাম শাখাটি যায় নাকি ডান শাখাটি যায়, তাহলে বাম মানে বৃক্কীয় শিরা, শেষ, ঠিক আছে।
তাহলে এখন আর সমস্যা নেই। ঠিক মতো খাবার খাও।
আর এখানে এক চক্রীয় হচ্ছে সেম এইভাবে যাবে, সাইনাস ভেনোসাস,
খাবার
তোমার শরীরে খাবার তোমার নিজের
তারপর অ্যাট্রিয়াম ভেন্ট্রিকল, valvulus arteriosus, ventral aorta,
হ্যাঁ, নিজের
বাইরে
ventral অ্যাওর্টার পরে অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল
খাবার রাখি।
তোমার খাবার কি কি খাইতেছো?
ধমনী, ধমনী থেকে ফুলকা, ফুলকার পরে হচ্ছে বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী, সেখান থেকে যাবে হচ্ছে শিরাতে, ঠিক আছে। তো এটাই আর কি মনে রাখবা যে আমাদের কিন্তু ধমনীটা শেষ হয়ে কৈশিক জালিকা, কৈশিক জালিকার পর সাথে সাথে কি হয়ে যায়, শিরা তৈরি হয়ে যায়।
এখন আমার কথা শোনো, সকালে রাত্রে মুড়ি ভিজে রাখবা, ছোলা বুট, ঠিক আছে? রাত্রে ভিজে এক মুঠ, প্রথম এক মুঠ খেতে পারতো না, প্রথম হচ্ছে 4-5টা করে ভিজে রাখবা।
কিন্তু ওদের আগে ব্রাঙ্কিয়াল ধমনীতে পরিণত হওয়ার পর গিয়ে কি হয়, কৈশিক জালিকা তৈরি হয়, তারপর গিয়ে শিরাতন্ত্র তৈরি হয়, ঠিক আছে।
হ্যাঁ, কাঁচা, ঠিক আছে? ভিজে রাখবা, ভিজে রাখার পরে সকালে প্রথম 5-6টা থেকে শুরু করবা, তারপর এক মনে করো যে আমাকে 1 কেজি বোধ হয় আগামীকাল খাইতে পারবে, আমার
এটা হচ্ছে আমাদের আর ওদের মধ্যে একটা ছোট পার্থক্য। আমাদের সরাসরি ধরো ফুসফুস থেকে কিন্তু সরাসরি কি আসে, আরো দুই ধরনের pulmonary aorta, sorry pulmonary artery, pulmonary ইয়ে আসে না, শিরা আসে না, কিন্তু ওদের কিন্তু এরকম আসে না, ঠিক আছে।
সেই জায়গায় থেকে প্রতিদিনই মনে করো বুট খাবা আর খেজুর। আর তুমি বাদাম কি খাও?
ওদের হচ্ছে বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী আসে আর অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী, ঠিক আছে।
খাই বা হচ্ছে থাকে, চিনাও থাকে।
কাঠবাদাম।
এটাও একটা পার্থক্য।
আচ্ছা, হ্যাঁ, এই আচ্ছা, চিনার চেয়ে তুমি কাঠবাদাম আর কাজু বাদামটা বেশি খাবো, ঠিক আছে?
আর হচ্ছে এদের ডাক্টাস কুবেরি আসে একটা সাইনাস ভেনোসাসের আগে, ঠিক আছে, এটাও মনে রাখতে হবে।
কাজ শেষ হয়ে গেছে, তো সেজন্য চিনা দিয়ে
হুম।
আর কিছু তেমন দরকার নাই,
আর খেজুর খাইতেছো, হ্যাঁ, ভালো কথা। তারপর আরেকটা যে জিনিসটা, সেটা পারলে এখন টক বাদাম খাইবা, ঠিক আছে?
এখানে লাগবে না কিছু। লেবার এটা শ্বসনতন্ত্র, শ্বসনতন্ত্রের মধ্যে কি আছে, শ্বসন অঙ্গ কি আছে, ফুলকা।
তো ওই হ্যাঁ, মাঝে মধ্যে যেমন তুমি যদি খাইতে চাও তাহলে আপেলের চাইতে কিন্তু তোমার পেয়ারা বেশি কাজ করবে, ঠিক আছে?
ফুলকা কয় জোড়া আছে? 4 জোড়া, ঠিক আছে। তো ফুলকা কয় জোড়া? 4 জোড়া ফুলকাই হচ্ছে তাদের প্রধান শ্বসন অঙ্গ।
দামও কম আছে, তোমার উপকারও বেশি।
আচ্ছা, এছাড়া কি থাকে, তাদের কানের মতো একটা অংশ থাকে, যেটাকে আমরা কানের খোলস বলি না, এটাকে বলা হচ্ছে ওরা কানকো বা অপারকুলাম, ঠিক আছে।
ওই যে একটু থেকে নামলে একটু ঠাকুরগাঁও হুম, আচ্ছা, ওখান থেকে কারণ বাজার গেলে কাছে না?
আর কি থাকে, ব্রাঙ্কিওস্ট্রাইগাল পর্দা আসে। এটাও ব্রাঙ্কিওস্ট্রাইগাল পর্দাটা কার কার মাঝখানে থাকে, কোথায় থাকে?
ওখান থেকে একটু পশ্চিম দিকে যাবা, ওখানে গিয়ে 60 টাকা কেজি পাওয়া যায়, ভালো পেয়ারা পাওয়া যায়, 60 টাকা 70 টাকা কেজি, সর্বোচ্চ 80 টাকা।
কানকের পশ্চাৎ কিনারায়, ঠিক আছে, কান এবং শরীরের মাঝে। শ্বসন কার্যের সময় কি কি অংশ থাকে এখানে?
এখানে যেটা মনে করো 150 টাকা 160 টাকা করে বেচে, সেটা ওখানে শুধু 60 টাকা, 70 টাকা, 80 টাকা।
5 জোড়া কি থাকে, ফুলকা ছিদ্র থাকে। মানে ফুলকা থাকে 4 জোড়া, কিন্তু 4 জোড়ার মধ্যে 5 জোড়া থাকে হচ্ছে ফুলকা ছিদ্র।
তো ওই জায়গা থেকে যায় নিয়ে আসবা, নিয়ে এসে হয়তো 3rd দিন বা একদিন নিয়ে আসবে, একদিন একটাই হয়ে যেতে পারে, একটা দুটাই হয়ে যেতে পারে, হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে ফুলকা ছিদ্রগুলো, এই যে চার জোড়া ফুলকা থাকে, এটা তো আমি বললামই। তারপর হেমিব্রাঙ্ক আর হলোব্রাঙ্ক কাকে বলা হয়?
তো এইরকম পাই কয়েকটা দিন।
হেমি মানে হচ্ছে অর্ধেক, হেমিকে ডেমিও বলা হয়, কেন?
আর যদি তোমাকে কোনো কিছু ই করতে দেয়, ডিম সিদ্ধ করতে দেয়, এরকম কিছু?
কারণ পরিপূর্ণ হয় নাই। ডেমি মানে কি? মিথ্যা, ঠিক আছে। ডেমি, সুডো এগুলো দ্বারা কি বোঝায়? মিথ্যা বোঝায়। তার মানে এটা হচ্ছে অর্ধেক ফুলকা।
হ্যাঁ, আছে, কিন্তু দেখা যায় কি মানে অনেক ইয়ে থাকে তো দেখা যায় যে সবাই লাইন, কোনো মতে চালাতে দিছি আর কি।
আর যদি পুরো ফুলকা হয় সেটাকে আমরা কি বলবো? হলোব্রাঙ্ক, ঠিক আছে। আর ইন্টারব্রাঙ্কিয়াল সেপ্টাম, এটা থাকে হচ্ছে দুটো হেমিব্রাঙ্কের মাঝের যে অংশ, সেপ্টাম মানে হচ্ছে কি মাঝের অংশ, ঠিক আছে।
তাহলে সেক্ষেত্রে কি হবে, তুমি কর্তব্যের আগে উঠবা, ঠিক আছে? যে সময় ফাঁকা থাকবে ঠিক আছে? আর সেটাও যদি না করতে পারো, তুমি ডিমের ডিম কম এবার তুমি 4টা করে ডিম খাবা।
ঠিক আছে। শ্বসন কৌশল, শ্বসন কৌশল শ্বাস গ্রহণ, এটা স্বাভাবিক, অক্সিজেনটা ভিতরে নিবে,
দিনে একদিনে
হ্যাঁ, 4টা না খেতে পারলে 5টা দুইটা খাবা, ঠিক আছে?
কার্বন ডাইঅক্সাইডটা বের করবে শ্বাসত্যাগের মাধ্যমে, ঠিক আছে। আর এখানে কি থাকে?
যদি খাইতে পারো ভালো, তাহলে তুমি মনে করো যে খাইছি, এখন আমার কথা দিন 4টা করে ডিম লাগে।
মৌখিক বাল্ব থাকে বা ওরাল বাল্ব থাকে, এটা মনে রাখবা। এখানে আনুষঙ্গিক শ্বসন অঙ্গ হিসেবে কি থাকে তাদের?
তো যদি বেশি খাইতে পারো তোমার জন্য ভালো।
মাছের অতিরিক্ত শ্বসন অঙ্গ ব্রাঙ্কিওস্ট্রাকাল পর্দা আর হচ্ছে পটকা, ঠিক আছে।
তো সেক্ষেত্রে মানে তোমার শরীর ইয়ে থাকবে, শক্তি পাবা, এনার্জি থাকবে, দেন তোমার পড়াশোনার স্পিডটা বাড়বে।
এইটাই। আর একটা কি আছে?
এখন যদি মরা মরা হয়ে থাকো, আমার বল নাই, আমার শরীর খারাপ, এই কয়েকটা দিন বাইরের উপর তোমার পরিশ্রম করতে হবে, বুঝছো?
প্রতিস্রোত তন্ত্র। প্রতিস্রোত মানে কি? স্রোতের বিপরীতে, পানি স্রোতের বিপরীতে, পানি স্রোতের বিপরীতে অক্সিজেন 80% গ্রহণ করতে পারে, এটা লাইনটা দাগায় রাখো, ঠিক আছে।
পরিশ্রম করতে পারো তাহলে অবশ্যই ভালো করতে পারবা। আর যে সিলেবাসটা দিলাম এই সিলেবাসটা কমানো, তুমি যে রুমে থাকো এই রুমে মেডিকেল পার্সন আরো কেউ আছে?
বায়ুথলি অপর নাম কি কি আছে? সন্তরণ থলি, পটকা বা হাইড্রোস্ট্যাটিক অঙ্গ, এটা স্টার দিয়ে রাখো, হাইড্রোস্ট্যাটিক অঙ্গ কোনটা?
আচ্ছা, তাহলে তো কোনো সমস্যা নাই।
এখানে কি থাকে?
তাহলে সুন্দরভাবে সিলেবাসটাকে একদম
অক্সিজেন থাকে বেশি, কিন্তু সাথে নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, সাথে
নাইট্রোজেন, কার্বন
আশেপাশে কিছু না, আমি আপাতত।
কি অপশন বানাইতে পারে?
হাইড্রোজেন।
হাইড্রোজেন বানাইতে পারে, ঠিক আছে।
একদম খাইয়ে ফেলবা সোজা কথা সিলেবাসটা, বুঝতে পারছো?
তারপর নিউমেটিক ডাক্ট, নিউমেটিক ডাক্ট কাকে বলা হয়? কার কার মাঝে সংযোগ স্থান করে? এই দেখো অন্ননালী এবং বায়ুথলির
অর্থাৎ চান্স কিন্তু পাইতেই হবে, ঠিক আছে?
বায়ুথলির মাঝখানে।
মাঝখানে, ঠিক আছে।
এই যে মনে করো তোমাকে কম দিয়ে একদিন না এখানে মনে করো কমন দেয়,
আর হচ্ছে এটাকে আরেকটা কি নামে রাখা হয়? ডাক্টাস নিউমোটিকাস।
ডাক্টাস নিউমোটিকাস।
তারপরে দেখো নামগুলো কিন্তু অনেকটা কাছাকাছি হয়ে গেছে।
ঠিক আছে? যদি চান্স না পাও তাহলে মনে করো আমার পরে যদি চান্স পাও তাহলে আমার নাম।
ফাইসোস্টোমা আর একটা হচ্ছে ফাইসোক্লিস্ট, এই দুইটার উদাহরণ।
কেন আমার নাম? হ্যাঁ, তুমি আমার এখানে যে গাইডলাইনটা পাবা বা আমার যে সিলেবাসটা পাবা, জানতে পারবা সিলেবাসটা কেমন তাই না?
এবং কাকে বলা হয়? যদি এই যে বায়ুথলির নালীপথে অন্ননালীর সাথে যুক্ত হয় তখন সেটাকে বলা হয় ফাইসোস্টোমাস বায়ুথলি, ঠিক আছে।
তখন বুঝতে পারবা হ্যাঁ নাফের সিলেবাস কেমন মন করে। তখন তোমার মানে পরিচিত যারা টিচার কোচিং করতো বা তোমার আত্মীয় স্বজন, তখন কিন্তু তুমি নাফের সাজেশন পাইবা, তাই না?
ফাইসোক্লিস্টাস কখন বলা হবে? যদি অন্ননালীর সাথে এই বায়ুথলিটা যুক্ত না থাকে, ঠিক আছে। ফাইসোস্টোমাসের উদাহরণ হচ্ছে সাইপ্রিনিড মাছ, মানে রুই মাছ, কাতলা মাছ, পুঁটি মাছ, এগুলা, ওকে।
যদি কমন না পড়ে, আমার গাইডলাইন যদি ভালো না হয়, তাহলে কিন্তু কখনো পারবা না, পারবা?
তারপর টিউনিকা ইন্টারনা, টিউনিকা এক্সটার্না। ইন্টারনাটা কিরকম থাকবে?
তাহলে সেক্ষেত্রে তোমার চান্স পাইতে হবে, যে কোনো মূল্যে তোমার চান্স পাইতে হবে।
মসৃণ ইয়া দ্বারা। এক্সটার্না হচ্ছে যোজক টিস্যু আর ইন্টারনা হচ্ছে মসৃণ টিস্যু।
এখন তুমি এই যে 24 ঘন্টাকে 36 ঘন্টা বানাবা নাকি 48 ঘন্টা বানাবা, এটা তোমাকে চান্স পাইতে হবে।
শেষ। রেটিয়া মিরাবাইলা কি? এই যে লাল গ্রন্থি যেটা, ঠিক আছে, লাল বর্ণের গ্যাসীয় গ্রন্থি, এটা তো স্টার দিয়ে রাখো।
আর টার্গেট বিএমসি থাকবে, ঠিক আছে? আমি যে সিলেবাসটা দেবো এই টার্গেট বিএমসি টার্গেট থাকবে।
তারপর হচ্ছে ওয়েভিরিয়ান এসিকল বা ভেভিরিয়ান ওসিকল। ওসিকল মানে হচ্ছে কি?
ধন্যবাদ, থাকবে।
ছোট অস্থি, ঠিক আছে।
ভর্তি দিলে না
এটা মনে রাখবে যে ক্ষুদ্র অস্থি দ্বারা, বায়ুথলির কতগুলো ক্ষুদ্র অস্থি দ্বারা অন্তঃকর্ণের সাথে যুক্ত
না তো আমার
অন্তঃকর্ণের সাথে সংযোগ।
থাকে, সেটাকে বলা হচ্ছে ওয়েভেরিয়ান ওসিকল। বায়ুথলির কাজ শুধুমাত্র বল ডকরগুলা প্লবতা রক্ষা, ভাসানো, শ্বসন, প্রতিধ্বনি সৃষ্টি, শব্দ উৎপাদন, চাপ নিয়ন্ত্রণ,
এখন আমি তো ভর্তির পরীক্ষা দিতে যাওয়া এখন আমার কথা শুনবে।
আজকে আপাতত আমি
ঠিক আছে। আর শব্দ উৎপাদনের জন্য আরেকটা কি নালী লাগবে? বায়ুথলির সাথে নিউমেটিক নালীর একটা সংযোগ লাগবে।
তোমার বাড়ি কোথায়?
10 জি রংপুর।
রংপুর।
তারপর হচ্ছে রুই মাছ এবং মানুষের শ্বসনাঙ্গের মধ্যে পার্থক্য, এটা আরেকবার পড়বা, ঠিক আছে? এটা জাস্ট রিডিং। শুধুমাত্র পড়বা হচ্ছে মাছের মধ্যে কি কি জিনিস অতিরিক্ত থাকে, যে ল্যামেলি, তারপর হচ্ছে এখানে কি থাকবে রক্তজালিকা সমৃদ্ধ এপিথেলিয়াম, ঠিক আছে? তারপর হচ্ছে ফুলকা পৃথক আবরণ, এগুলো থাকে না, থাকে না।
কালকে তোমাকে ফর্ম দিবনি, কালকে পূরণ করে দিও, ঠিক আছে? কালকে বৃহস্পতিবার না?
প্রজনন তন্ত্র এবং জীবন বৃত্তান্ত। পেরিটোনিয়ামের আবরণের ভাঁজকে কি বলা হয়? মেসোথিয়াম, শুক্রাশয়ে। আর ডিম্বাশয়ে মেসোভেরিয়াম। ওভার থেকে আসছে, আর অর্ক মানে হচ্ছে কি শুক্রাশয়। এই অর্কাইটিস যদি বলি তাহলে শুক্রাশয়ের প্রদাহ। তারপর হচ্ছে যদি বলি উফোরাইটিস, ওভারাইটিস না কিন্তু উফোরাইটিস।